এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসওয়াব। ইমামের সাথে কত খারাপ আচরণ করেন, আলেম রে কত গালি দেন, ফেসবুকে বাজে কথা লেখেন, কেউ গালি দেয় না, বরং কলিজা ভরে দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, কবরওয়ালাদের আযাব মাফ করো, ব্যবসায় বরকত দাও, অসুস্থ রোগীরে সুস্থ বানাও। কোন আলেম কোনদিন কারোর জন্য বরদোয়া করে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, কয়দিন আর দুনিয়ায় থাকবেন আর বাহাদুরি করবেন? মনের বাহাদুরির ভাব নিয়া কত অন্যায় করলেন, মোবাইল চালাইলেন, স্বামীর মাল নষ্ট করলেন, মনে চাইছে বেপর্দায় মার্কেটে যাবেন, দৌড়ায় গেলেন, মনে চাইছে মোবাইল চালাবেন, সারা রাত মোবাইল চালাইলেন। ও আমার কলিজার যুবক, জীবনে গুনাহ তো কম করো নাই রে বাবা, অনেক গুনাহ করে ফেলেছ। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। মনে চাইছে পার্কে যাবা, দৌড় মাইরা গেছো, কেউ বাধা দিছে মানো নাই। মনে চাইছে দাড়ি রাখবা না, রাখো না, কারো বাধাও মানো নাই। মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, কেউ বাধা দিলে রাগ করছো। জীবনটা হেলায় খেলায় মনের স্বাধীনভাবে ঘুরছো। কয়দিন কয়দিন হায়াতের গ্যারান্টি? ওই কয়েকদিন আগে আমি বাইতুল্লাহ ছিলাম, শুনছি তোমরা যারা ফেসবুকের গোলাম দেখছো, বিদেশ থেকে টাকা পয়সা কামাই কইরা ঢাকা এয়ারপোর্টে নামছে, স্ত্রী সন্তান পরিবার গাড়ি নিয়ে আসছে আগায় নেওয়ার জন্য। গাড়ির মধ্যে উইঠা বাড়িতে রওয়ানা। বাড়ি যাওয়ার আগে গাড়িটা রাস্তার পাশে পানিতে বইরা স্ত্রীও মরে গেল, বাচ্চাও মরে গেল। ওই লোকটা স্বর্ণ অলংকার নিয়ে হাতে নিয়ে কাঁদে, ও মালিক, মানুষ বিয়া কইরা খাইয়া না খাইয়া বউ সন্তান নিয়ে একসাথে থাকে, একটা আনন্দ আমি তো তাও পাই নাই। আজকে স্বর্ণ অলংকার টাকা নিয়ে কামাই রুজি করে আসছি, একটু আনন্দ করে আবার বাহিরে চলে যাব, কিন্তু এমন কপাল আমার, আমার নিজের হাতে বাচ্চাটা মরে গেল চোখের সামনে, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল। ওই কুমিল্লা জেলার একটা থানার ভেতরে কয়েক বছর আগে সিত্রাং নামের একটা তুফান আসছিল, ডিসেম্বরে সম্ভবত। বিদেশ থেকে আট বছর চাকরি করে আসছে, দেশে এসে একটা ডুপ্লেক্স বিল্ডিং করছে, আগামী শুক্রবার বিল্ডিং এ ঢুকবে, হুজুর গো দাওয়াত দিছে।
হঠাৎ শুক্রবার আসার আগে বিল্ডিং এর পাশে মিস্ত্রিরা কাজ করে, পাশে একটা টিনের ঘর, ছোট একটা ঘর, চৌকির উপরে রাতের বেলা স্ত্রী, বাচ্চা আর স্বামী ঘুমাইছে। সিত্রাং নামের তুফান শুরু হয়ে গেছে। একটা বড় গাছ আইসা ঘরের উপরে পড়ে তিনজনের বুকের মাঝখানে চাপ লাগছে, জায়গায় শেষ। যুবক ছেলে, ও যুবক বাবা, আগামীকাল এই ময়দান আর থাকবে না। হতে পারে তুমি এখন সুন্দরভাবে বসে আছো, কালকে হসপিটালের রোগী, অথবা বাসায় যাইয়া মোবাইল চালায়া সকালে ঘুমাইবা, ঘুম থেকে যখন আম্মুজান ডাকবে বাবা ও বারোটা বাজে গেছে, দেখবে বাচ্চা কোনো আওয়াজ দেয় না। মা গিয়া গায়ে হাত দিয়া দেখবে পুরা বডিটা বরফের মতো ঠান্ডা। একটা চিৎকার দিয়ে বলবে, কে কোথায় আছো, আয়, আমার বাবা বেঁচে নাই, আমার এখন মা বলে ডাকবে কে? ওই যে মাইলস্টোন স্কুলের ঘটনা, আমার মসজিদের মুসল্লি তিনি চট্টগ্রাম গেছে, খবর শুনে এদিকে ঝামেলা লেগে গেছে। মেয়েটা স্কুলে, মা গেছে আনতে, মেয়েটা অন্য দরজা দিয়া বের হইয়া গেটের বাইরে আসছে, মা গেছে ভিতরে মেয়েকে খুঁজতে, বাচ্চাটা নিরাপদে আছে, মা বাঁচতে পারে না। মিডিয়ায় দেখছো বাবা, ওই মেয়েটা বারবার কান্না করছে, আমি আম্মু বলে কারে ডাক দিব, আমারে মায়ের আদর কে দিবে? বাবা কান্না করবে, আমার ছেলে মারা গেছে, ইমাম সাহেব কোথাও যাইয়েন না, জানাজা পড়ান লাগবে। বাবা কাঁদবে আর বলবে, কে আছো বাজারে যা, সাদা কাপড় কিনে নিয়ে আয়। আবার কান্না করে এক দলকে বলবে, যা তাড়াতাড়ি বাঁশবাগানে কবর কর। আবার কাউকে বলবে, ঘরের পিছে তাড়াতাড়ি গরম পানি করে গোসলের ব্যবস্থা করো। তোমারে এমন ভাবে গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। আজকে তুমি বলো আমার ঘড়ি, কালকে আর একজনে হাতে দিয়া বলবে এটা আমার হাফিজ রহমানের না। তোমার কলিজার বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বার রেখে লাভ নাই। গোসল করাইয়া মসজিদের খাটিয়া নিয়া কাফন পরাইয়া খাটে নিয়া যখন জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া আম্মুজান ডাকবে আর বলবে, আমার বাবারে কই নাও, শেষবারের মতো একটু চেহারাটা দেখায়, আমার বাবার চেহারাটা দেখায়, যার জীবনে বাবারে দেখবো না।
আরে কুকুরও মরে, গরুও মরে, মানুষও মরবা। অহংকারের জন্য বলি না, আমার আব্বা অসুস্থ, মা অসুস্থ, দুই তিন দিন আগে আমার চাচি মারা গেছে, গতকালকে আবার আমার মামাও চলে গেছে। জহুরের সময় আম্মা যান টেলিফোন করে কাঁদতেছে, আমার বড় আপন মামা ভালো আলেম। শুনলাম কালকে রাতের বেলা মা বলতেছে, জানাজায় গেছিল আমার মা বাড়িতে, বলে পরশু দিন রাতের বেলা মামা অনেকদিন অসুস্থ, বিছানায় শুয়ে আছে, প্রস্রাব পায়খানা বিছানায় করছে। মামায় গত পরশু দিন রাতে আমার মামিকে বলতেছে, দরজা খুলে দাও, মেহমান আসতেছে। মামিকে এই রাইতে দরজা খুলমু কি? কয় না খুলো। বারবার বলার পরে আমার মামানি দরজা খুলে কয় কেউ তো নাই। কয় তুই দেখো না, আমি তো দেখতেছি। গতকাল ফজরের পরে আমি কি নাপাক বিছনায় কি থাকবো, একটু জিকির করব, তেলাওয়াত করবো, আমার বিছনা পাল্টায় দে। লোকজন আইসা মামারে কাপড় চুপুর পাল্টায় বিছনা পাল্টায় দিছে। মামায় বিছনায় শুয়ে শুয়ে। এবার আমার মামি বলে কি রান্না করব, কি খাবেন? কয় না রান্না করা লাগবে না, আমি তো আজকে চলে যাব, রান্নার দরকার নেই, আমার পাশে বইসা থাক। মামায় ইস্তেগফার পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, এরপরে কালেমা পইরা বলে আমার শালা আছে মাওলানা, ওরে আইসা আমার পাশে বইসা কোরআন তেলাওয়াত করতে বল। মামা এতটুকুই বইলা চোখ দুইটা বন্ধ করে দিছেন। মামি বলে আর জবানে কোনো আওয়াজ আসলো না। কিছুক্ষণ পর দেখি দুনিয়াতে নাই। মানুষও মরে, কুকুরও মরে, গরুও মরে, তুমিও মরবা, আমিও মরব, কিন্তু মরণটা যদি কালেমা ছাড়া হয়, যদি আমার মাওলার মোহাব্বত না নিয়ে কবরে যাও, ওই কবরে যাওয়ার পরে কেউ নাই, কই মা কই বাবা কই, কেউ থাকবে না। নবী বলেন তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। যারা গুনাহগার হইয়া যাবে, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, মালিকের সাথে সম্পর্ক নাই, ইবাদত নাই, নবী বলেন তখন আল্লাহর অর্ডার হবে, ও ফেরেশতাই বেঈমানের ধর, কবরের মধ্যে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। আল্লাহ রাগ করে বলবে, এই বেঈমানের কম সুযোগ আমি দুনিয়ায় দেই নাই, আমি আল্লাহর দেওয়া পানি বাতাস নিয়ামত ভোগ করি, আমার হুকুম মতো চলে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, অন্যে হালাল খায় তাও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে না, অন্যে পর্দা করতো তাও পছন্দ করে নাই। আল্লাহ বলবে আর ছাড় দেওয়া যাবে না। আল্লাহ শেষবারে রাগ করে বলবে, কবরের মাটি এই নাফরমানের ধর, দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, দুই পার্শ্বের মাটি এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কোরআন সত্য যদি আপনার অন্তর বলে, গুনাহ নিয়া আল্লাহর কাছে গেলে আযাবে ভুগতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এ কথাও সত্য। তবে চিন্তা করেন, দুনিয়ার গরম সহ্য করতে পারেন না, গুনাহ নিয়া কবরে হাসরে দাঁড়াইলে জাহান্নামের গরম কেমনে সহ্য করবেন? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে মনে মনে বলেন, আল্লাহ গুনাহ তো জীবনে কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়া, মুরব্বীদের দোয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির তরিকা মেনে, রসুলের আদর্শ মেনে চলবো। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন। যাদের অন্তরে খাঁটি তওবার নিয়ত আছে, মুনাফিকি নাই, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, তওবাওয়ালা হাতগুলো কবুল করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন আমাদের দান করেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই উঠবেন না, বাড়িতে কোনো কাম নাই, বৃষ্টির মধ্যেও আল্লাহ সুযোগ দিছে নিয়ামতের।